আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে একটি খুবই ছোট্ট এবং ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে এসেছি। আমরা যখন কম্পিউটারে কাজ করি তখন অনেক সময় বিভিন্ন কারণে আমাদের কম্পিউটারটি হ্যাং হয়ে যায়। তো আজকে আমরা দেখব আমাদের যদি কম্পিউটারটি হ্যাং হয়ে যায় তাহলে কিভাবে সেই হ্যাং কম্পিউটারটিকে আমরা সহজেই সলভ করতে পারি। তো এর জন্য আমরা যে কিবোর্ড আছে এই কিবোর্ড থেকে শিফট, কন্ট্রোল, তারপর এসকেপ এই তিনটি বাটন আমরা একসাথে চেপে ধরব। এরপর আমরা কিবোর্ড থেকে হাতটি সরিয়ে নিব। আমরা দেখতে পাচ্ছি আমাদের টাস্ক ম্যানেজারটি ওপেন হয়ে গেছে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি প্রসেস। এই প্রসেসে থাকা অবস্থায় যেই প্রোগ্রামটি অন করার পর আমাদের কম্পিউটারটি হ্যাং করেছে সেই প্রোগ্রামটি আমরা এখান থেকে ক্লোজ করে দিব। যেমন আমার এই ক্রোম ব্রাউজার অন করার পর আমার কম্পিউটারটি হ্যাং করেছিল, তো আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করব, তারপর মাউসের রাইট বাটন ক্লিক করব, তারপর এখানে আমরা ইন্ট টাস্ক দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখান থেকে প্রোগ্রামটি ক্লোজ হয়ে গেছে এবং কম্পিউটারের হ্যাংটি বন্ধ হয়ে গেছে। তো এভাবে আমরা চাইলে খুব সহজেই আমাদের কম্পিউটারটি যদি হ্যাং করে সেই হ্যাং করা প্রবলেমটি আমরা সলভ করে নিতে পারি।
আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।